এই আঁকাবাঁকা দাঁতের কারণে কিংবা তার হাসি সুন্দর না, এজন্য সে মাঝপথেই থমকে যায়। তো আমার মনে হয় এখনও সময় আছে, আপনি এটা নিয়ে কাজ করেন, এর জন্য আমরা আছি। আসসালামু আলাইকুম, আমি doctor Zubaida Zahid, oral and dental surgeon, বর্তমানে কর্মরত আছি সাব্বির ডেন্টাল কেয়ার, মিরপুর দুই নাম্বার। বুঝতেই পারছেন আমি কেন এসেছি, অবশ্যই দাঁতের ব্যাপারে কথা বলতে। দাঁত কি? দাঁত আমাদের সৌন্দর্যের প্রতীক। সৌন্দর্য সুন্দর হাসি থেকে আসে। এই যে দেখছেন আমি দাঁত বের করে হাসি দিয়েছি, তার মানে কি আমি অবশ্যই আমার সৌন্দর্য নিয়ে যথেষ্ট পরিমাণে কনফিডেন্ট। আপনি কি চান আপনার জীবনে একটা সুন্দর হাসি আসুক? আপনার কনফিডেন্স লেভেল যদি আপনি আসমানের একদম শীর্ষ স্তরে নিয়ে যেতে চান, তাহলে আমি বলবো আপনি মন খুলে হাসুন। এখন আসি, অনেকেই আছে যারা দাঁত চেপে হাসে। কেন? কারণ তারা তাদের দাঁতের গঠন নিয়ে মানসিকভাবে একটু বিচলিত। হতে পারে তাদের দাঁত আঁকাবাঁকা, ফাঁকা, উঁচু নিচু। ভয় পাওয়ার কোনো কারণ নেই, আপনাকে সাহায্য করার জন্য আমরা আছি। আমরা ডেন্টাল সার্জন আছি আপনার হাসি সুন্দর করতে। সুন্দর হাসি দিন আর নিজের কনফিডেন্স লেভেলটাকে আরও বেশি চরম উচ্চ শিখরে নিয়ে যান। বর্তমানে উঠতি বয়সের কিশোর কিশোরী, টিনেজ, স্কুল কলেজের বাচ্চারা অনেকেই আছে যারা কনফিডেন্সের সাথে হাসি দিতে পারে না বা ক্লাসে গেলে খুব মুখ লুকিয়ে এক কোণে বসে থাকে। বোঝা যায় যে এই যে তাদের এক কোণে বসে থাকা, এটা কিন্তু মানসিকভাবে আঘাত করে, কারণ তারা সবার সামনে হাসি দিয়ে কথা বলতে পারে না, সবার সামনে যেতে পারে না, কারণ তাদের হাসি সুন্দর না। আমার মনে হয় এই যে তাদের কনফিডেন্স লেভেলটা দিন দিন নিচে নেমে যাচ্ছে, এটার জন্য আমাদের কাজ করা উচিত। কারণ সামাজিকভাবে আমরা যত মানুষের সাথে চলাফেরা করব, তত আমাদের কনফিডেন্স লেভেলটা দিন দিন আপ হবে। একটা স্কুলের মেয়ে, একটা কলেজের মেয়ে, একটা উঠতি বয়সী মেয়ে, সে কিন্তু চায় হাসি দিয়ে সবাইকে মন ভুলিয়ে দিতে এবং সে চায় সে কনফিডেন্সের সাথে সামনে এগিয়ে যেতে। কিন্তু এই আঁকাবাঁকা দাঁতের কারণে কিংবা তার হাসি সুন্দর না, এজন্য সে মাঝপথেই থমকে যায়। তো আমার মনে হয় এখনও সময় আছে, আপনি এটা নিয়ে কাজ করেন, এর জন্য আমরা আছি। আঁকাবাঁকা দাঁতের জন্য আছে Orthodontic Treatment অথবা আছে কম্পোজিট ভিনিয়ার। আপনি হাসি দিবেন এবং সেই হাসিটাকে ধরে রাখার দায়িত্ব আমাদের। আমরা ডেন্টাল সার্জন কাজ করছি আপনার সুন্দর হাসির জন্য। ধন্যবাদ।